নমস্কার, বাংলা টক আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার আবেদন, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। পশ্চিমবঙ্গে আবার আবির্ভাব হতে চলেছে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের। দেখুন, আমরা সবাই জানি যে তিনি আমাদের রাজ্যে 3 বছর রাজ্যপাল হিসেবে ছিলেন, প্রতিদিন সাংবাদিক বৈঠক করতেন, প্রায় সমাজ মাধ্যমে প্রচণ্ড সক্রিয় ছিলেন। বিভিন্ন ঘটনায় বারংবার তিনি স্বরাষ্ট্র সচিব, মুখ্য সচিব, বিভিন্ন সচিবদের, কমিশনার পুলিশ তাদেরকে এবং নেতা মন্ত্রী ইত্যাদিদের ডেকে পাঠাতেন, কৈফিয়ত তলব করতেন বিভিন্ন কাজের জন্য। বিরোধীরা অর্থাৎ শাসক দল তাকে পদ্মপাল উপাধি দিয়েছিলেন। তারা মনে করেন যে রাজ্যপাল থাকাকালীন রাজভবনটা BJP পার্টির একটি কার্যালয়ে পরিণত করেছিলেন এই jagdeep dhankar। পরবর্তী সময় তিনি উপরাষ্ট্রপতি নির্বাচিত হন এবং তারপরে রাজ্যসভার অধ্যক্ষ হিসেবে তৃণমূল CONGRESS এর সাংসদদের সঙ্গে তার অম্লমধুর সম্পর্ক আমরা সবাই জানি। কল্যাণ ব্যানার্জি তাকে ব্যঙ্গ করেছিলেন বলে তিনি রুষ্ট হয়েছিলেন। সেই পর্ব মেটার পরে হঠাৎ এই কিছুদিন আগে যা খবর পাওয়া যাচ্ছে সেটা হলো, এই উপরাষ্ট্রপতি তার দূত হিসেবে তার পার্সোনাল সেক্রেটারি সুনীল গুপ্তাকে রাজ্য বিধানসভায় স্পিকারের সঙ্গে দেখা করার জন্য পাঠিয়েছিলেন। সুনীল গুপ্তা এসে আমাদের রাজ্যের স্পিকার বিমান মুখোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন এবং তাকে বলেন যে আমাদের উপরাষ্ট্রপতি বিধানসভায় একটি বক্তৃতা দিতে চান, তার যে 3 বছরের কাজের অভিজ্ঞতা পশ্চিমবঙ্গে তার ওপরে। দেখুন, বিধানসভা, পশ্চিমবঙ্গ বিধানসভায় উপরাষ্ট্রপতির এরকমভাবে ভাষণ দেওয়ার নজির আগে নেই, এমনকি সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যে বিশেষ পাওয়া যায় না। অতি সম্প্রতি ইউপিএ জামানায় স্পিকার, তৎকালীন রাজ্যসভার স্পিকার বা চেয়ারম্যান হামিদ আনসারি কেরলের বিধানসভার 125 বছর পূর্তি উপলক্ষে ভাষণ দিয়েছিলেন। পরবর্তী সময়ে ভেঙ্কাইয়া নাইডু অরুণাচল প্রদেশ ও মিজোরাম বিধানসভাতে বক্তব্য রেখেছিলেন, কিন্তু তার বিষয়ে প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা ছিল। আমরা সকলেই জানি আমাদের এই বর্তমান সরকারের সঙ্গে jagdeep dhankar যখন রাজ্যপাল ছিলেন তখন তার সম্পর্ক কীরকম ছিল। ফলে তিনি বক্তব্য রাখবেন আর সেই ঘটনাগুলো তার বক্তব্যের মধ্যে আসবে না, এটা তো হয় না। যদিও তিনি এটা উল্লেখ করেছেন যে তিনি যে বক্তব্য রাখবেন সেই বক্তব্যের মধ্যে এমন কিছু থাকবে না যেগুলো রাজ্য সরকারকে অস্বস্তিতে ফেলে। তবুও হঠাৎ করে তার এরকম ভাবনা হলো কেন? বর্তমানে দেখুন আমাদের রাজ্যে বাজেট অধিবেশন চলছে, বাজেটের ওপরে বক্তব্য রাখছেন সবাই, আলোচনা হচ্ছে। আর এই ধরনের কোনো অধিবেশন রাখতে গেলে বিধানসভার বিএ কমিটিকে দিন ঠিক করতে হয়, তারা নিশ্চয়ইভাবে এ বিষয়ে দেখবেন এবং দিন নির্ধারণ করে জানাবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে 2026-এর আগে, 2026-এ পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন, তার আগে ধনখড় সাহেবের এই ইচ্ছার পেছনে কারণ কি? নিশ্চিতভাবেই একটা গোলমেলে বিষয় কিন্তু ঠেকছে আমাদের কাছে। এটা ভাবার কোনো কারণ নেই যে তার হঠাৎ একদিন ইচ্ছা হলো আর তিনি তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টকে পাঠিয়ে দিলেন পশ্চিমবঙ্গে বিধানসভার স্পিকারের সঙ্গে কথা বলার জন্য এবং তার ইচ্ছা ব্যক্ত করার জন্য। না, এরম ভাবার কোনো কারণ নেই। আদতে এই ধরনের কাজ করার জন্য যেখানে যেখানে কথা বলা দরকার, যেখান থেকে যেখান থেকে পারমিশন নেওয়া দরকার, তিনি সমস্তটাই নিয়ে তারপরে এই কাজ করেছেন। যেটা অনুমান করা যায়, তিনি কিন্তু কেন্দ্রীয় সরকারের বিশেষ দূত হিসেবেই এই ইচ্ছা প্রকাশ করেছেন। তিনি বিধানসভায় বক্তব্য রাখবেন, তার উপলব্ধি এখানে 3 বছর কাজ করার সে বিষয়ে তিনি অবশ্যই বলবেন, কিন্তু তারও পাশাপাশি নিশ্চিতভাবেই তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে আলাদা বৈঠক করবেন, ব্যক্তিগত বৈঠক করবেন এবং সরকারিভাবে যদিও বলা হবে সৌজন্য সাক্ষাৎ, সৌজন্য বৈঠক, কিন্তু এমন কিছু বিষয়ে ধনখড় সাহেব কেন্দ্রের কিছু বার্তা হয়তো তিনি মমতা ব্যানার্জিকে জানাতে চাইছেন, যেটা তিনি সামনাসামনি কথা বলেই জানাতে চায়। আবার ঠিক একই রকমভাবে মমতা ব্যানার্জিও নিশ্চয়ই কেন্দ্রীয় সরকারের কাছে যে বার্তা পৌঁছানোর সেটা তিনি ধনখড় সাহেবকে জানিয়ে দেবেন। এর মধ্যে কোনো ভুল নেই। না হলে পরে হঠাৎ করে 2026-এর নির্বাচনের আগে এই ঘটনা, এই রকম ইচ্ছা ধনখড় সাহেবের জাগতে পারে না। নিশ্চিতভাবেই কেন্দ্রের নির্দেশ বা আদেশ যাই বলুন না কেন, তার ফলেই তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন এবং কেন্দ্রের কোনো একটা বার্তা যেটা অতি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আমাদের রাজ্যের ক্ষেত্রে আগামী দিনে, সেই বার্তাটা পৌঁছানোর জন্যই তিনি কিন্তু বিধানসভায় তার উপলব্ধি জানানোর ওপরে বক্তব্য রাখার মাধ্যমে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার রাস্তা প্রশস্ত করছেন। যে কোনো কিছু হতে পারে, কারণ আমাদের রাজ্যের রাজনৈতিক পরিবেশ একটা দোদুল্যমান অবস্থায় রয়েছে। একদিকে কলকারখানা, কাজ, শিল্প বাণিজ্য একটা জায়গায় আবদ্ধ হয়ে রয়েছে। বিভিন্ন দুর্নীতির ফলে বিভিন্ন খাতে কেন্দ্র অনুদান দেওয়া বন্ধ করেছে। তার সাথে সাথে রাজ্যে শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদির ক্ষেত্রে দুর্নীতি, সুপ্রিম কোর্টে বিভিন্ন কেস ঝুলে থাকা, কর্মচারীদের ডিএ সেই মামলা, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু রাজ্য সরকার ঘেঁটে আছে। এবং খবরে যেটা প্রকাশ, তৃণমূল CONGRESS পার্টির মধ্যেও এই সমস্ত বিষয় নিয়ে একটা উথাল পুতাল আবহাওয়া কিন্তু চলছে। ফলে এই সময় ধানকার সাহেবের এই রাজ্যে এসে বিধানসভায় বক্তব্য রাখা তাৎপর্যপূর্ণ। আমাদের সকলেরই অবশ্যই নজর থাকবে আগামী দিনে এই তার ইচ্ছা রাজ্য সরকার বিধানসভাতে কিভাবে বাস্তবায়িত করে এবং এই বৈঠকের পরে আমাদের রাজ্যের অবস্থার কি পরিবর্তন ঘটে। আপনারা আপনাদের মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান এই বিষয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে, শেয়ার করে ছড়িয়ে দিন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।